সরকার আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছেন, মানে আওয়ামী লীগকে রাজনীতিতে কামব্যাক করানো, পুনর্বাসন করা এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ তার সহযোগী জাতীয় পার্টি চোদ্দ দল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া, এটাই সরকারের এখন প্রধানতম দায়িত্বে পরিণত হয়েছে। এখন এই যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলে মনে হচ্ছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, সরকার প্রধান বলেছেন, তার মানে এটা অলিখিত একটা ঘোষণাই বলা যায়। এখন এটা অনেকে কারণ খুঁজে পাচ্ছে না যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একথা কেন বললেন ইত্যাদি ইত্যাদি, অনেকেই কারণ খুঁজে পাচ্ছে না যে সরকার প্রধান এটা বলতে পারেন না। তো আমি আসলে ভিন্ন অ্যাঙ্গেল থেকে এটাকে দেখি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যা বলেছেন তা ভেবে চিনতে জেনে বুঝে বলেছেন। আচ্ছা বলুন তো, এই সরকার কার সরকার? আমি তো মনে করি আওয়ামী লীগের পক্ষের শক্তি, অনেস্টলি বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের পক্ষের শক্তি। যেমন ধরেন এই আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এটাকে মনে হয় আওয়ামী লীগের কার্যক্রমে সরকার ইচ্ছাকৃতভাবে বা তাদের চিন্তার আলোকে এটা করেছে? না, মানে আওয়ামী লীগ যেটা ফ্যাসিবাদী শক্তি, স্বৈরাচারী শক্তি, যারা জনগণের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে। জনগণ ছিল নিরস্ত্র, রাজনৈতিক দলগুলো ছিল নিরস্ত্র, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, ইকুইপমেন্ট ছিল না, আপনার কি বলে কোনো ধরনের মরণঘাতী অস্ত্র ছিল না। আর আওয়ামী লীগ ছিল সমরাস্ত্রে সজ্জিত, তারা অস্ত্র নিয়ে জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারপরে আমরা বিনা অস্ত্রে যুদ্ধ করে আওয়ামী লীগের বিরুদ্ধে দেশকে মুক্ত করলাম, ফ্যাসিবাদী শক্তি উৎখাত করলাম লড়াইয়ের মাধ্যমে। তারপরে এই যে সরকার যারা দায়িত্বে আসলেন, চেয়ারে বসলেন, চেয়ার দখল করলেন, এদের প্রধানতম দায়িত্ব ছিল না যে শক্তিটার কারণে চোদ্দ পনেরোশো মানুষকে জীবন দিতে হলো, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হলো, লক্ষ লক্ষ মানুষকে স্যাক্রিফাইস করতে হলো। তো সেই ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে এই সরকারের দায়িত্ব বোধটা কি ছিল? সরকার তো করে নাই, চেয়ারে বসে মানে ভুলে গেছে। আমরা বরং এটা শুনতে দেখেছি এই সরকারের অনেক অ্যাডভাইজার একবার প্রকাশ্যেই আওয়ামী লীগের গুণগান পর্যন্ত গিয়েছে যে আওয়ামী লীগ বড় দল, আওয়ামী লীগের অনেক অবদান আছে, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না, ব্যান করা যাবে না, তাদেরকে রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। এই যে আওয়ামী বয়ানকে প্রাসঙ্গিক করা, জিয়ে রাখা, টিকিয়ে রাখা, এটাই সরকারই করেছে। এখন সরকার প্রধান বলেছে যে যে কোনো সময় সেই নিষেধাজ্ঞা আমরা তুলে নেবো, তো খারাপ তো কিছু বলে নেই, তারা তো আওয়ামী লীগের পক্ষের শক্তি। আমি ফারুক হাসান যদি চ্যালেঞ্জ দিয়ে বলি আপনাদের যে এই সরকারে যারা এখন রয়েছে দায়িত্বে, দুই তিনজন ব্যতীত, only two or three advisers, বাকি একটা অ্যাডভাইজারকে দেখাতো যে ন্যূনতম any contribution in twenty six revolution আছে। এই ছত্রিশ জুলাইয়ের যে আন্দোলন, রেভলিউশন, বা বিগত পনেরো ষোলো বছরের যে লড়াই, যে লড়াইটা আমরা চালিয়েছি, রাজনৈতিক দলগুলো চালিয়েছি, আপনি দেখাতে পারবেন যে একটা অ্যাডভাইজার তারা আন্দোলন করেছে, বা তাদের গায়ে একটা ফুলের টোকা লেগেছে, বা একটা ধাক্কা লেগেছে? লাগে নাই। বরং আমরা এটা বলতে পারি যে এরা ছিল বিগত পনেরো বছরের বেনিফিশিয়ারি, সুবিধাভোগী, আওয়ামী সুবিধাভোগী। কারণ আপনি আওয়ামী সুবিধাভোগীদের বাইছে বেছে টেনে টেনে এনে চেয়ারে বসাচ্ছেন, মন্ত্রী বানাচ্ছেন, বড় বড় আমলার চেয়ার দিচ্ছেন। তো এরা কি করবে? এরা তো আওয়ামী লীগকেই পুনর্বাসন করবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করবে, কাজ করবে। এটা স্বাভাবিক নয়? এই যে রাজনৈতিক দল, জনগণ, আপনারা যারা কারণ খুঁজে পাচ্ছেন না, আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই বক্তব্য। কারণ তো পরিষ্কার, আপনারা কেন বুঝতে পারছেন? I don't know.
মানে আমার কাছে বোধগম্য নয় যে আপনারা কেন বুঝতে পারছেন না, কি কারণ? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই এক বছরে দেখেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ এটাকে বলা তো আসলে ঠিক হবে না বা হচ্ছে না, এটা ফ্যাসিবাদী শক্তি, স্বৈরাচারী শক্তি, সন্ত্রাসবাদী শক্তি। এই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে এই সরকার এই যে এক বছর পার হয়ে গেল, কি কি স্টেপ নিয়েছেন, কি অ্যাকশন নিয়েছেন বলেন তো? গ্রেপ্তার করেন, বরং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট ইতিমধ্যে জামিনে বেরিয়ে আসছেন। অথচ আমরা বিগত সময় কি দেখেছি, বিএনপি, জামাত, গণ অধিকারের নেতা কর্মীদেরকে বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে বিনা অপরাধে, বিনা অপরাধে। গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের শত শত নেতা কর্মী বছরের পর বছর জেল কেটেছে, রিমান্ডে নির্যাতন সহ্য করেছে, বেমালুম ভুলে গেল সরকার। আর এই যে যারা জনগণের বিরুদ্ধে যুদ্ধ করলো, অস্ত্র নিয়ে জনগণকে গুলি করে হত্যা করলো, এই হত্যাকারী খুনিদের একদিকে জেলে লোক দেখানো দু একজনকে নিচ্ছে, আবার পরক্ষণেই জামিনে তারা বেরিয়ে আসছে। তার মানে আমরা বলতে পারি না যে এই সরকার আওয়ামী লীগের পক্ষের শক্তি? আপনারাই বলেন, আমরা বলতে পারি না যে সরকার আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, জনগণের পক্ষে করছে না, একবার ওপেন পরিষ্কার। তো সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলেছেন তা তো মিথ্যা বলেন নাই, ভালোই বলেছেন। তা তো আওয়ামী লীগের পক্ষে শক্তি, আওয়ামী লীগকে নিয়ে আসার চেষ্টাই করতে। এখন জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, পলিটিক্যাল পার্টিগুলোর সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কি চান? এই ফ্যাসিবাদী শক্তি আবারও পুনঃপ্রতিষ্ঠা পাক, কামব্যাক করুক? যদি না চান তাহলে আমাদের যেটা করার সেটাই করতে হবে, বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। জাস্ট এতটুকুই সিদ্ধান্ত আপনাদের, কি করবেন সিদ্ধান্ত নিন। ধন্যবাদ।